জোরদার নিরাপত্তা বর্ধমান শহর জুড়ে। অন্যান্য বছরের মতো এবারেও কোনো রকম নিরাপত্তার ফাঁকফোকর রাখতে চাইছে না প্রশাসন। স্বাধীনতা দিবসের আগেই বুধবার বর্ধমান শহর জুড়ে পুলিশি তৎপরতা চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গায় চলছে বাড়তি নজরদারি, জোর দেওয়া হয়েছে নাকা চেকিংয়ে। এছাড়া 14ই আগস্ট বর্ধমান শহরের ম্যান্ডেলা পার্ক এলাকায় রিলায়েন্স শপিং মল সহ বেশ কয়েকটি জায়গায় স্নিফার ডগ দিয়ে চেকিং করলো বর্ধমান পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, 15ই আগস্ট প্রজাতন্ত্র দিবস বা বিশেষ দিনগুলিতে প্রশাসন অত্যন্ত সজাগ থাকে। তার আগেই বিভিন্ন জায়গায় চেকিং চলে। কোনো রকম নাশকতার ঘটনা যাতে না ঘটে তার জন্যই এত তৎপরতা বলে প্রশাসন সূত্রে জানা গেছে।
হ্যাঁ, চলে এসো।
স্মেল নাও। লাল দেবো, লাল দেবো।
বর্ধমান থেকে কিটুর রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।